নবান্নে প্রশাসনিক বৈঠক করার ধমক মুখ্যমন্ত্রীর। ধমক পেয়ে নড়ে চড়ে বসল পুরাতন মালদা পৌরসভা প্রশাসন। অবৈধভাবে ভরাট হওয়া জলাশয় বন্ধ করল পৌরসভা। বৃহস্পতিবার সকাল আনুমানিক সাড়ে এগারোটা নাগাদ পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষের নেতৃত্বে চলে এই অভিযান। অভিযান চালিয়ে পুরাতন মালদা পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের খয়রাতিপাড়া এলাকায় জলাশয় ভরাট রুখে দেওয়া হয়। অভিযানে উপস্থিত ছিলেন পুরাতন মালদা থানার পুলিশও। উল্লেখ্য, সংশ্লিষ্ট এলাকায় অবৈধভাবে প্রকাশ্যে ভরাট হয়ে যাচ্ছিল একটি সরকারি জলাশয়। কিভাবে ভরাট হচ্ছে তা নিয়ে প্রশ্ন উঠেছিল প্রশাসনের ভূমিকা নিয়েও। জলাশয় ভরাট কোনোভাবে বরদাস্ত করা হবে না, ধমক দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এরপর আজ পুরাতন মালদা পৌর প্রশাসন ও এলাকায় গিয়ে অবৈধভাবে ভরাট হওয়া সেই জলাশয় বন্ধ করে দেওয়া হয়। তবে এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে আটক করা হয়নি। জমি মাফিয়ারা অবৈধভাবে এই জলাশয় ভরাট করছিল বলে দাবি পৌর চেয়ারম্যানের।
আমাদের আমরা দেখেছি যে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা খবর পেয়েছিলাম যে আমাদের পুরাতন মালদা পৌরসভার বারো নম্বর ওয়ার্ডে এই খয়রাতিপাড়ায় দেখেছি যে যে একটা গভর্নমেন্টের একটা ল্যান্ড রয়েছে, যে একটা জলাশয় রয়েছে, সেই জলাশয়টা দেখছি কোনো জমির যারা আঙ্গুর আছে, যারা এখানকার ল্যান্ড ইয়ে আছে, তারা এখানটায় জমিটাকে রাতের অন্ধকারে এটা ভরাট করছিল। এবং সেই সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা পুরাতন মালদা পৌরসভার পক্ষ থেকে আমরা এটা কমপ্লেন করি ডিস্ট্রিক্টে। এই যে কমপ্লেন এটা দেখেছেন আপনারা যে আমরা এটা কমপ্লেন করেছি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে থেকে আরম্ভ করে এসডিও থেকে আরম্ভ করে আমরা বিএলআরও ডিএলআরও সমস্ত জায়গায় আমরা এটা আইসি, লোকাল থানা, আউটপোস্ট সকলকে আমরা কমপ্লেনটা করেছি যে আমরা চাইছি যে আমাদের যে পৌরসভাতে পৌরসভাতে বিগত দিনেও আমরা কোথাও যে জলাশয় বা পুকুর আমরা ভরাট করতে দেয়নি এবং আগামী দিনেও আমরা ভরাট করতে দেব না। যদি ওরা সরকারিভাবে কোনো অনুমোদন নিয়ে আনে, ল্যান্ড দপ্তর থেকে কোনো অনুমোদন, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমরা অবৈধভাবে এখানটা আমরা কোনো মতেই ভরাট করতে দিব না। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের তিনি অ্যাডমিনিস্ট্রেটরের প্রধান, উনি আমাদের অভিভাবক, আমাদের গার্জেন, উনিও তিনি নির্দেশ দিয়েছেন এখানটায় এই পৌরসভাতে সমস্ত বেশ কিছু জায়গায় যারা জবরদখল করে রয়েছে, বিশেষ করে আমাদের মঙ্গলবাড়ি যে বাজারটা রয়েছে, বাজারের ওখানে কলেজ গেটের সামনে, সদরঘাটে, আমাদের পালপাড়াতে, বিভিন্ন জায়গায় যে আমাদের যে জবরদখল করে রয়েছে সেগুলোকেও আমরা নোটিশ জারি করেছি। আমরা আগামী দিনে সেখানটা আমাদের উচ্ছেদ হবে।
এটাকে যে বাড়ি বাড়ি করবো তো জলে তার বাড়ি করা যাবে না, তো একটু সমতল করছি যে মাটিটা ভরার জন্য, কিন্তু বাড়ি হবে।
একটু একটু দাঁড়াও। এই জায়গাটা কি আপনার?
হ্যাঁ, আমার না, সরকারি জায়গা আছে, দূরে আছে।
তো বলছে
আমার আমার যত দূর জায়গা আছে আমি ও- ওইখানে ডেভেলপ যা যা- যা কিছু করছি আমার জায়গার উপরে করছি।
আচ্ছা,
আপনি ছিলেন?
হ্যাঁ, মাটি মানে লেবল করেছি, জলে জলের নিচে নেমে গেছে তো একটু মাটি, ওটাকে তো তুলতেই হবে, আপনার সীমানা যেতেই হবে।
মাটি মাটি ভরাট বেআইনি, এটা জানেন তো?
সে তো জানি, তো সেরকম তো মাটি ভরে আমি পাহাড় করে দিই না।
এখন তাহলে কি করবেন তাহলে? চেয়ারম্যান বলে গেল, ওসি বলে গেল।
যেটা ভালো ব্যবস্থা একটা করবো।
মানে আপাতত কি মাটি বন্ধ রাখবেন?
এখন তো বন্ধ আছে, বন্ধ বন্ধ রাখা।
কি নাম আপনার?
আমার নাম ইব্রাহিম দাদা।